একটা নতুন সেলাই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি প্রথমে বেগুনি রঙের উল দিয়ে সেলাইটা তৈরি করছি। তো প্রথমে সূচ তুলে আমি ওপরের দিকে 7 ঘর গুনে আমি কিন্তু একটা ফোর তুললাম এবং পাশাপাশি সমানভাবে 7 ঘর তুলে আমি পাশাপাশি আরও একটা ফোর তুললাম এবং উপরের দিক থেকে নিচের দিকে, উপরের দিক থেকে 1 2 3 ঘর, 3 ঘরে কিন্তু আমি আবার সূচ তুললাম এবং তারও উপরের দিকে আরও 7 ঘর তুললাম, তার পাশাপাশি আরও একটা ঘর এবং তার পাশে নিচের দিকে আমি 1 2 3, নিচের দিকে কাউন্ট করব 1 2 3, উপরের দিকে 3 ঘর কাউন্ট করে উপর থেকে সূচ তুলে কিন্তু আমি আবার নিচের দিকে 7 ঘর নামবো এবং তার পাশাপাশি আরও একটা ফোর তুলব। এইভাবে তার পাশে আবার আমি 1 2 3, 3 থেকে আবার আমি 7 ঘর পর্যন্ত কিন্তু ফোর তুলব, পাশাপাশি দুটো। তো দেখো সেলাইটা এইরকম হচ্ছে, জিগজ্যাগ টাইপের অনেকটা। তো দেখো পাশাপাশি লাল উল দিয়ে আমি কি করছি, লাল উল দিয়ে কিন্তু এর সমান সমান উপরে যেমন 7 ঘর তুলেছিলাম সেরকম 7 ঘর গুনে আমি আবার দুটো ফোর তুললাম। এই যে দেখো তার উপরে আমি প্রথমেরটা করলে তারপরেরটা কিন্তু করতে ঘরটা অত মানে গোনাটা অতটা সহজ হয়ে যায় আর কি। তো দেখো 7 ঘরে যে আমি গুনে নিচ্ছি, 7 ঘরের জায়গায় আমি কিন্তু সূচ তুলে পাশাপাশি দুটো ফোর তুললাম। এবার দেখো 7 ঘরে এই যে করলাম। তোমরা চাইলে এটা একটু বড় করতে পারো, সেক্ষেত্রে হয়তো ডিজাইনটা অন্যরকম একটু দেখাবে। তো দেখো পুরো সেলাইটা এইভাবেই হবে। তোমরা চাইলে দু রঙের উল দিয়ে করতে পারো বা অনেক রকম উল দিয়ে করতে পারো। অনেক রকম উল দিয়ে করলে এটা আলাদা রকম দেখতে লাগবে, একটু ডিজাইনটা অন্যরকম। আবার দু কালারের উল দিয়ে করলে আবার একটু অন্যরকম দেখতে লাগবে। তো তোমাদের পছন্দ মতো তোমরা করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে আর একটা লাইক করে দিও। তো দেখো আমি এইভাবে নানা রকমের উল দিয়ে পরপর আমি করতে থাকবো। দেখতে কত সুন্দর হচ্ছে সেলাইটা। তো চলো তোমরা দেখতে থাকো।